আল্লাহ কেন আদম আলাইহিস সাল্লামকে সৃষ্টি করলেন? সৃষ্টির শুরুতে যখন আসমান, জামিন, ফেরেশতা, জিন এবং আল্লাহর সৃষ্টি জগৎ চলছে, তখন এক বিশেষ মুহূর্তে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। সূরা আল বাকারা। খলিফা মানে হল একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যে পৃথিবীতে আল্লাহর বিধান বাস্তবায়ন করবে, ন্যায় অন্যায়ের পার্থক্য করবে এবং দুনিয়ায় আল্লাহর পথে চলবে ও মানুষকে দাওয়াত দেবে। ফেরেশতারা কি বলেছিল? আল্লাহর এই ঘোষণায় ফেরেশতারা বিনয়ের সাথে প্রশ্ন করল, হে আল্লাহ, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে ও রক্তপাত করবে? অথচ আমরা তো সারাক্ষণ আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করছি। সূরা আল বাকারা। ফেরেশতারা দুশ্চিন্তা বশত এটা জিজ্ঞেস করেছিল, কারণ তারা জানত জিনদের কিছু অংশ আগে বিশৃঙ্খলা করেছিল পৃথিবীতে। তারা ভাবল হয়তো এই নতুন সৃষ্টি তাদের মতোই হবে। আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আদম আলাইহিস সাল্লামের সৃষ্টি কাহিনী, মানবজাতির শুরু, মাটির ছোঁয়া ও আসমানি আদেশে প্রাণ। আল্লাহ আদম আলাইহিস সাল্লামকে কি দিয়ে সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা আদমকে মাটি বা মৃত্তিকা দিয়ে সৃষ্টি করেছেন। কোরআনের অনেক আয়াতে এই বিষয়ে আল্লাহ বলেছেন, তিনি তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সূরা আল আনাম, আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো মাটি থেকে যা ঝনঝন শব্দ করে। সূরা হিজর, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন কাদা থেকে। সূরা আল সাজদা। এই মাটি ছিল বিভিন্ন রঙের ও প্রকৃতির, তাই মানবজাতির বর্ণ ও চরিত্র ভিন্ন। পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সংগৃহীত, তাই কেউ নম্র, কেউ কঠোর, কেউ ধৈর্যশীল, কেউ তড়িৎ। কখনো পানি দিয়ে ভিজিয়ে কাদা করা হয়, তারপর তা হয়ে যায় চিকন মাটি, পরে শুকিয়ে হয়ে যায় শুকনো ঝনঝনে মাটি। আল্লাহ কিভাবে আদম আলাইহিস সাল্লামের সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা নিজ হাতে আদম আলাইহিস সাল্লামের অবয়ব তৈরি করেন। আমি তাকে তৈরি করেছি আমার দুহাত দিয়ে। সূরা সাদ। এরপর তিনি তাতে রূহ ফুঁক দেন। আল্লাহ বললেন, আমি তাতে আমার রূহ ফুঁক দিলাম। সূরা আল হিজর। সেই ফুঁক দেওয়ার পরই আদম আলাইহিস সাল্লামের দেহে প্রাণ সঞ্চার হল। তিনি আস্তে আস্তে প্রাণ পেতে লাগলেন। প্রথমে চোখ, তারপর নাক, মুখ, হাত, পা, এরপর পুরো শরীর। আদম আলাইহিস সাল্লামকে সৃষ্টি করতে কত সময় লেগেছিল? হাদিস থেকে ইঙ্গিত পাওয়া যায়, জুমার দিনেই হজরত আদম আলাইহিস সাল্লামকে সৃষ্টি করা হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদমকে শুক্রবারের দিন বিকেলের শেষ অংশে সৃষ্টি করা হয়েছে। সহিহ মুসলিম। ইবনে আব্বাস বলেন, আল্লাহ আদমের দেহ গঠন করতে চল্লিশ দিন সময় নিয়েছিলেন বিভিন্ন স্তরের মাটি দিয়ে। তবে কত ঘণ্টা বা দিন লেগেছিল তা কুরআন বা সহিহ হাদিসে নির্দিষ্ট করে বলা হয়নি।
তবে ধারণা করা হয় এটি ছিল একটি ধাপে ধাপে উন্নয়নশীল সৃষ্টি প্রক্রিয়া, যা কুদরতের মাধ্যমে সম্পন্ন হয়। সৃষ্টির দিক থেকে আদম আলাইহিসসালাম আলাদা কেন? তাকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেছেন, অন্য সৃষ্টির মতো কুন বলেই সৃষ্টি করেননি। তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে রুহ ফুঁকেছেন, তার জন্য ফেরেশতাদের সেজদা করতে আদেশ দিয়েছেন। তিনি প্রথম মানব, প্রথম নবী এবং মানবজাতির আদি পিতা। অর্থাৎ আল্লাহ জানতেন আদম আলাইহিসসালামের মধ্যে কি গুণ আছে, যেমন জ্ঞান, বুদ্ধি, নীতি, তওবা, ভালোবাসা, যা ফেরেশতাদের জানা ছিল না। আদম আলাইহিসসালামের জ্ঞান ও শ্রেষ্ঠত্ব। আল্লাহ আদমকে সকল বস্তুর নাম শিখিয়ে দিলেন। তারপর ফেরেশতাদের বললেন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে এসবের নাম বলো। তারা বলল, আপনি পবিত্র, আমরা কেবল সেইটুকুই জানি যা আপনি আমাদের শিখিয়েছেন। এরপর আল্লাহ আদম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন সেই সব নাম বলে দিতে। তখন আদম আলাইহিসসালাম সবকিছু এক এক করে বললেন। এরপর আল্লাহ বললেন, আমি কি তোমাদের বলিনি আমি আকাশমণ্ডলী ও পৃথিবীর গোপন রহস্য জানি? এর মাধ্যমে আদমের বুদ্ধি ও জ্ঞান দ্বারা আল্লাহ তাকে শ্রেষ্ঠত্ব দিলেন। ফেরেশতাদের সেজদা করার আদেশ। আল্লাহ যখন আদম আলাইহিসসালামের মর্যাদা তুলে ধরলেন, তখন তিনি ফেরেশতাদের ও ইবলিসকে বললেন, তোমরা আদমকে সেজদা করো। সূরা আল হিজর। সকল ফেরেশতা আদেশ অনুযায়ী সেজদা করল, বিনয়, শ্রদ্ধা ও আনুগত্য প্রকাশ করে। ইবলিস কেন সেজদা করল না? তবে ইবলিস সেজদা করল না, সে অহংকার করে দাঁড়িয়ে থাকল। আল্লাহ তাকে প্রশ্ন করলেন, তুমি কেন সেজদা করনি? ইবলিস বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সূরা আল আরাফ। অর্থাৎ ইবলিস জাতিগত অহংকারে পড়ে গেল। সে ভাবল আগুন মাটির চেয়ে উন্নত, তাই সে সেজদা করবে না।
ইবলিশের লাঞ্ছনা ও অভিশাপ। আল্লাহ তখন বললেন, তুমি অহংকার করলে, তুমি এখন থেকে অভিশপ্ত। তুমি জান্নাত থেকে বের হয়ে যাও, কারণ এখানে অহংকারীদের স্থান নেই। সূরা সাদ। ইবলিশ তখন বলল, আমি আপনার কাছে একটা জিনিস চেয়ে নেব, আর সেটা হলো আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন। আমি আদমের সন্তানদের পথভ্রষ্ট করব, সামনে পেছনে ডানে বামে থেকে তাদের ভুল পথে টেনে নিয়ে যাব। আল্লাহ বললেন, তুমি যা ইচ্ছা করো, কিন্তু যারা আমার বান্দা তারা তোমার ফাঁদে পড়বে না। আদম আলাইসাল্লাম ছিলেন অসাধারণ গঠন ও সৌন্দর্যের অধিকারী। আল্লাহ তাকে জান্নাতে স্থান দিলেন, যেখানে ছিল অফুরন্ত সুখ সুবিধা, শান্তি ও প্রশান্তি। পরে আল্লাহ আদম আলাইহিসসাল্লামের একাকিত্ব দূর করার জন্য হাওয়া আলাইহিসসাল্লামকে সৃষ্টি করলেন। তারা দুজনেই জান্নাতে শান্তিতে বসবাস করছিলেন।
শয়তানের ঈর্ষা ও প্রতারণা। আল্লাহ আদম ও হাওয়াকে জান্নাতে সব কিছু উপভোগ করতে দিলেও একটি গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা এই গাছের কাছে যেও না, তা না হলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। সূরা আল আরাফ। তবে শয়তান, যাকে আল্লাহ জান্নাত থেকে বিতাড়িত করেছিলেন, সে আদম সন্তানের শত্রুতে পরিণত হয়। সে প্রতিজ্ঞা করেছিল, আমি আদম সন্তানদের পথভ্রষ্ট করব যতদিন তারা বেঁচে থাকবে। শয়তান ছলনা ও মিষ্টি কথায় আদম ও হাওয়াকে বোঝাতে লাগল, এই গাছটি আসলে অনন্ত জীবনের গাছ, যদি তোমরা এর ফল খাও তাহলে তোমরা জান্নাতে চিরকাল থাকতে পারবে। সে কসম করেও বলল, আমি তোমাদের সত্যিকার উপকার চেষ্টাকারী। আল্লাহ নিষেধ অমান্য ও দুনিয়ায় আগমন। শয়তানের এই প্রতারণায় পড়ে আদম ও হাওয়া সেই গাছের ফল খেয়ে ফেললেন। তখনই তাদের শরীর থেকে জান্নাতি পোশাক সরে গেল এবং তারা লজ্জিত হয়ে পড়লেন। তারা তখন পাতা দিয়ে নিজেদের ঢাকার চেষ্টা করতে লাগলেন। আল্লাহ তাদের ডেকে বললেন, আমি কি তোমাদের এই গাছ থেকে নিষেধ করিনি? তাহলে তোমরা শয়তানের কথা কেন শুনলে? আদম ও হাওয়া খুব অনুতপ্ত হলেন, কেঁদে ফেললেন এবং বললেন, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের উপর জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন ও দয়া না করেন তবে আমরা ক্ষতিগ্রস্ত হব। সূরা আল আরাফ। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন, কিন্তু দুনিয়া ছিল তাদের জন্য নির্ধারিত। তাই আল্লাহ বললেন, তোমরা সবাই নেমে যাও পৃথিবীতে, সেখানে কিছুদিন থাকবে, তারপর একদিন তোমরা আবার আমার কাছে ফিরে আসবে। সূরা আল বাকারা। পৃথিবীতে আগমন ও মানবজাতির শুরু। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম দুনিয়ায় চলে এলেন। শুরু হলো মানবজাতির নতুন অধ্যায়। এখানে ছিল কষ্ট, পরিশ্রম, খিদে, রোদ, ঘাম ও পরীক্ষা। আল্লাহ পৃথিবীতে তাদের সন্তানদের প্রেরণ করলেন, যারা যুগে যুগে নবী রাসূলদের মাধ্যমে সঠিক পথ পেতে লাগল।
উপদেশ ও শিক্ষা। শয়তান সবসময় আমাদের বিভ্রান্ত করতে চায়, তাই সতর্ক থাকতে হবে। আল্লাহর আদেশ মেনে চলাই শান্তির পথ। ভুল হলে আন্তরিকভাবে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেন। পৃথিবী হল পরীক্ষা করার স্থান, আর আখিরাত হল চিরস্থায়ী ঠিকানা। শেষ কথা, হজরত আদম আলাইহিসসালামের দুনিয়ায় আগমন আমাদের শিখিয়ে দেয় যে মানুষ ভুল করলেও তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। তবে শয়তানের প্রতারণা থেকে রক্ষা পাওয়ার জন্য ঈমান, ধৈর্য ও আল্লাহর প্রতি গভীর বিশ্বাস থাকা জরুরি।